সারা বছর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করেন ওরা। ওদের কেউ কুলি, কেউ দিনমজুর, কেউ আবার ভ্যান রিক্সা চালক। ওদের শক্তিতেই চলে বীরপাড়ার দৈনন্দিন কাজকর্ম। অথচ সামাজিক মর্যাদা জোটে না ওদের বরাতে। তবে বুধবার মে দিবসে ওদের সংবর্ধনা দিল বীরপাড়ার মাড়োয়ারি যুব মঞ্চ। সংবর্ধনা পেল অভিভূত কুলি মজুররা। মাড়োয়ারি যুব মঞ্চ জানিয়েছে, বীরপাড়ার পুরনো বাসস্ট্যান্ড চত্বরে বিভিন্ন জায়গায় পানীয় জলের ব্যবস্থা করার কাজ শুরু করে দিয়েছেন তারা। এ প্রসঙ্গে কি বলছেন সংবর্ধনাপ্রাপ্ত একজন মজুর এবং মাড়োয়ারি যুব মঞ্চের রাজ্য কমিটির সুমিত গার্গ, শুনে নেওয়া যাক।
श्रमिक दिवस पालन के यहाँ पे हम लोगों को बहुत अच्छा लगा। बीरपाड़ा में मालिक लोग के तरफ से हम लोग को बहुत इज्जत और सम्मान मिलता है। ज़्यादा करके मारवाड़ी युवा मंच जब से हुआ है उस टाइम से हम लोग का और ज़्यादा माने इज्जत और सम्मान बहुत ही ज़्यादा मिला है। 34-35 साल से काम कर रहे हैं, लेकिन इतना इज्जत और सम्मान कभी नहीं मिला था जब से ये लोग हमको माने दे रहे हैं। हम मालिक बिना हम लोग नहीं चल सकते हैं और हम लोग बिना मालिक नहीं चल सकते हैं, लेकिन ऐसा संबंध है कि घर से भी ज़्यादा माने नज़दीकी और संबंध है। मैं भी बड़ा लेबर यूनियन का सेक्रेटरी बोल रहा हूँ।
आपका नाम?
उपेंद्र कुमार सिंह।
আজকে 1 মে আমরা লেবার ডে, আজকে ন্যাশনাল লেবার ডে আছে। তো আমরা মারওয়াড়ি যুব মঞ্চের তরফ থেকে শ্রমিক দিবস আমরা বীরপাড়াতেও মানাচ্ছি। আমাদের লেবার ভাইরা আছে, এরা অনেক পুরানো এখানকার বাসিন্দাও আছে। অনেক লেবার তো এরকম আছে যে আমাদের জন্মের আগের থেকে এখানে কাজ করে যাচ্ছে। আর আমরা এখন ব্যবসায়তে এখন আছি, তো অনেক লেবার ভাইদের সঙ্গে কোনোদিন এদের সঙ্গে মানে একদিন আমরা এরকম পাচ্ছি যেদিন আমরা এদের সম্মানে কিছু করতে পারি। তো আমরা এই আজকের দিনে লাস্ট বছরও করছিলাম, এই বছরও একটু কোশিশ করেছি ওদের সঙ্গে একটু মেলামেশা হয়ে যায়, একটা ওনার সঙ্গে একটা ছোট্ট স্মল ওয়েতে একটা আমরা ওদের সঙ্গে সেলিব্রেট করেছি। আর আমরাও অনেক আভার ব্যক্ত করি। আমাদের উপেন্দ্র ভাই আছে, সব আমাদের কুলি ইউনিয়নের এখানে মেম্বাররা আছে, যারা অনেক খুশি হয়েছে। আর আমরা চেষ্টা করছি, আর আজকের দিনের উপলক্ষে আমরা একটা অমৃত ধারা প্রজেক্টের মাধ্যমে একটা পানির জলের ব্যবস্থাও এখানে আমরা করেছি। যে গরম চলতেছে এখন, আর রাগিরা আছে এখানে, আমরা এদেরকে রিকোয়েস্ট করেছি, এরা পুরো মেনটেন করে দিবে, জল, ঠান্ডা জল আর ক্লিনিং অ্যান্ড অল এরা মেনটেন করবে। আমরা আমাদের তরফ থেকে বীরপাড়া বাজারে।
বিভিন্ন সময় বিভিন্ন খবরের আপডেট নিয়ে সবার পাশে সবার আগে ডুয়ার্স টাইম নিউজে।